আসসালামু আলাইকুম, Xproy I T থেকে আমি একটি pos সফটওয়্যার নিয়ে এসেছি। pos সফটওয়্যারটা হচ্ছে ক্যান্ডি শপের জন্য। ক্যান্ডি শপে হলো এমন একটি রঙিন বা আনন্দময় দোকান যেখানে অনেক স্বাদের মিষ্টি, চকলেট, তারপর লজেন্স, তারপর ট্রফি, গাম বা এরকম অনেক মিষ্টি জাতীয় পণ্য বিক্রয় করা হয়। ছোট বড় সবারই প্রিয় এইসব দোকানে পাওয়া যায় দেশি বিদেশি ব্র্যান্ডের অনেক স্থানীয় ভাবে তৈরি হোমমেড অনেক যেগুলো হচ্ছে ক্যান্ডি, এবং দোকানের সাজসজ্জা, প্যাকেজিং এবং ফ্লাওয়ার ফ্লেভার বা বৈচিত্র্যময় যেসব বিষয় থাকে সেগুলো আকর্ষণ করে তোলে এবং ক্রয় অভিজ্ঞতার কাছে গড়ে তোলা হয় এই উপভোগ্য। কারণ এটা স্বাদ অনেকটা, অনেক ক্যান্ডির অনেক রকম ডিফারেন্স ডিফারেন্স স্বাদ আছে, এটা অনেকে খাইতে পছন্দ করে, আবার ওইটা অনেকে খাইতে পছন্দ করে না। এরকম অনেক ভেরিয়েন্ট আইটেম এবং স্বাদের থাকে, যেটা একটি আধুনিক ক্যান্ডি শপে সাধারণত pos সফটওয়্যারের মাধ্যমে বিক্রয়, stock, বিলিং, রিপোর্ট ইত্যাদি পরিচালনা করা হয় এবং বারকোড স্ক্যান করলে প্রোডাক্টের ক্যাটাগরি এবং প্রোডাক্টের অফার বা ডিজিটাল পেমেন্টের যে বিষয়গুলো থাকে সবগুলো হয়ে যায় এবং এগুলো হচ্ছে stock টিস্টকের যে বিষয়গুলো থাকে নির্ভুল এবং দ্রুত করা যায়, এটা পেশাদারিত্বভাবে গড়ে তোলে। আর এই ক্যান্ডি শপে শুধু মিষ্টি বিক্রয়ের স্থানই নয়, এটি একটি আনন্দ এবং সুখের প্রতীক। শিশুদের জন্য তার বাবা মা বা আত্মীয় স্বজন সবাই এইসব দোকান থেকেই কেনাকাটা করে, সেহেতু এখানে একটা সুন্দর পরিবেশের পাশাপাশি আমরা সুন্দর সার্ভিস দিতে হলে pos সফটওয়্যারটা আসলে প্রয়োজন। এখন হচ্ছে আমরা যেই আপনাদের যে ইয়েটা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে ড্যাশবোর্ডটা, ড্যাশবোর্ডের যদি ডিটেলসে বলি, টোটাল সেলটা এখানে দেখতে পারবেন, net invoice due, total sale return invoice, total purchase purchase due এবং টোটাল পারচেস রিটার্ন এক্সপেন্স ইত্যাদি দেখতে পারেন। এবং গ্রাফিক্যাল কিছু চার্ট দেওয়া আছে, এটাও দেখে নিতে পারেন, মানে কোন মাসে কত টাকা ইনকাম হয়েছে এটার একটা চার্ট হিসাবে আছে। এটার একটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে মাল্টি ব্রাঞ্চ সিস্টেম। এই যে এখান থেকে আপনি যতগুলো ব্রাঞ্চ আছে সবগুলো এখানে দেখা যাবে এবং ফিল্টার, ডেট ফিল্টার করে আমরা আমাদের হিসাব নিকাশ সব দেখতে পারবো, কোন ডেট টু কোন ডেটের কত টাকা ইনকাম হলো, কত টাকা বিক্রি হলো, কত টাকা পার করলাম, সবকিছু এখান থেকে দেখতে পারবেন। এবার যদি আমরা ইউজার ম্যানেজমেন্টে যাই, ইউজার রিলেটেড যত ইস্যু আছে ইউজার এখান থেকে ম্যানেজ করা যাবে, ইউজারগুলো অ্যাড করা যাবে। তারপর রোল, এখান থেকে রোলগুলো ম্যানেজ করা যাবে, রোল রিলেটেড যত ইস্যু আছে সবগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে, কারণ একটা দোকানে অনেক রোলের মানুষ থাকবে, সেলসম্যান থেকে শুরু করে মালিক পর্যন্ত অনেকগুলো রোল হবে। এবং sales commission agent, sales commission এখানে ধরেন অনেকে কমিশন বেস কাজ করে, সেই কমিশন বেস যারা কাজ করে তাদেরকে আপনারা পার্সেন্টেজ কমিশন দেন, সেইটা এখান থেকে আপনি অ্যাড করে দিতে পারবেন। এই যে তার সব ডিটেলস দেওয়ার পরে তার কত পার্সেন্ট দিচ্ছেন সেটা এখানে এন্ট্রি করে দিলে সে যা সেল করবে তার উপরে ডিপেন্ড করে এই যে বিষয়টা মানে সেলসটা যেটা হচ্ছে সেই পার্সেন্টেজ করা যাবে সহজেই, কারণ এটা অনেক সময় ভুল হয়ে যায়, মনে না থাকতে পারে, সেটা এখান থেকে দিলে পারে অটোমেটিকলি কাজ করবে আর কি। তারপর কন্ট্যাক্ট, কন্ট্যাক্ট হচ্ছে সাপ্লায়ারটা এখান থেকে ম্যানেজ করা যাবে, সাপ্লায়ার রিলেটেড যত ইস্যু আছে সবগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। তারপর কাস্টমারটা এখান থেকে ম্যানেজ করা যাবে, কাস্টমার রিলেটেড যত কিছু আছে অ্যাড থেকে শুরু করে এডিট ডিলিট সবকিছু এখান থেকে করা যাবে। তারপর কাস্টমার গ্রুপ, এখানে হচ্ছে যেহেতু আমাদের অনেক কাস্টমার থাকবে, সেই কাস্টমারের হচ্ছে ধরেন আমার এক হাজার কাস্টমার আছে, তার ভিতরে একশো কাস্টমারকে আমি অফার দিব। এখন ওই একশো কাস্টমারকে ইন্ডিভিজুয়ালি একটা একটা করে মেসেজ পাঠাইতে বা ইয়ে করতে গেলে আমরা হচ্ছে ধরেন অনেক টাকারও মানে খরচের একটা বিষয় আছে, তারপর আবার সময় সাপেক্ষ, কারণ একটা একটা করে যাইতে একটা সময় লাগবে, ভুল হওয়ার সম্ভাবনা থাকে। এই কারণে আমরা একটা গ্রুপ ক্রিয়েট করতে পারি ওই একশো জনের দিয়ে, ওই গ্রুপের আন্ডারে একটা অফার দিয়ে দিলে হলো কি একশো জনই আপনার ওখানে দেখতে পারলো এবং একশো জনই এটা ইউজ করতে পারলো বা এটা অফারটা মানে খুব কম সময়ে সবার কাছে পৌঁছে গেল, আমার হচ্ছে কিছু সেভিংসও হলো এবং সময়ও বাঁচলো। এটা হচ্ছে গ্রুপের কাজ। তারপর হচ্ছে ইম্পোর্ট কন্ট্যাক্ট। আমার এখানে একটা ডাউনলোড ফাইল ফাইল আছে, এটা ফাইলটা ডাউনলোড করব, করে ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করব। এন্ট্রি করার পরে ওই ফাইলটা এখানে যখন আপলোড করে দিব তখন এই ফাইলটা হচ্ছে এখানে বাল্ক আকারে কন্ট্যাক্টগুলো আসলে আপলোড হয়ে যাবে। তারপর হচ্ছে আমরা যদি প্রোডাক্টে যাই, প্রোডাক্ট ডিটেলসে যদি বলি, অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্টগুলো অ্যাড হবে, লিস্ট প্রোডাক্টে সেই লিস্ট আকারে শো হবে। ধরুন আপনার অনেকগুলো প্রোডাক্ট আছে, অনেকগুলো প্রোডাক্টের প্রাইসও চেঞ্জ হয়েছে, মার্কেটে তো সব রকম দামে সব রকমই প্রাইস থাকে, এখন সবগুলো চেঞ্জ হয়, ওঠানামাও করে। সেটা ধরেন অনেকগুলো প্রাইস চেঞ্জ হয়েছে, এখন প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল এখান থেকে এডিট করে করতে গেলে আপনার সময় সাপেক্ষ, কারণ প্রাইস চেঞ্জের একটা ইস্যু যে অনেকগুলো প্রোডাক্ট তখন একটা একটা করে করতে গেলে আপনার অনেক সময় লাগবে। সেই জন্য আপনি এই যে ফাইলটা ডাউনলোড করবেন, এখানে ডাউনলোড করার পরে এসকিউ ধরে ধরে আপনি হচ্ছে সব প্রোডাক্টগুলো চেঞ্জ করে দিয়ে দেওয়া যাবে। চেঞ্জ করে দিলে পারে আপনি ওই ফাইলটা আবার এই যে আপডেট প্রাইস, আপডেট প্রাইসটা এখানে আপলোড করে দিলে পারে এখানে আপলোড হয়ে যাবে, আসলে আপডেট হয়ে যাবে। প্রাইসটা যখন আপডেট হয়ে যাবে তখন দেখবেন যে হচ্ছে এই যে এখানে আপলোড করলে আপডেট হবে, সেইভাবেই একটা করা আছে, যেগুলো হচ্ছে মানে প্রাইস চেঞ্জেস না সেগুলো রিপ্লেস হয়ে যাবে। এর প্রিন্ট লেভেল, প্রিন্ট লেভেলটা এখান থেকে লেভেলগুলো প্রিন্ট করা যাবে, বারকোডটা প্রিন্ট করা যাবে। বারকোড প্রিন্ট করলে এখান থেকে আপনার আপনার কোন কোন জিনিসটা আমরা বারকোডে দেখতে চাচ্ছি সেটা এখান থেকে সিলেক্ট করা যাবে, যেমন প্রোডাক্ট নেম, তারপর প্রোডাক্ট ভেরিয়েশন, প্রোডাক্ট প্রাইস, তারপর প্যাকেজিং ডেট, বিজনেস নেম ইত্যাদি, এগুলো দেখা যাবে। ভেরিয়েশন, এখান থেকে ভেরিয়েশন গুলো ম্যানেজ করা যাবে, ভেরিয়েশন রিলেটেড যত ইস্যু আছে সবগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। ইম্পোর্ট প্রোডাক্ট, এখানে প্রোডাক্টের এই যে ফাইলটা ডাউনলোড করবো, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবো, এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা এখানে আপডেট করে দিব, বা প্রোডাক্টটা বাল্ক আকারে আপলোড হয়ে যাবে। ইম্পোর্ট প্রোডাক্টের এইটা হচ্ছে মানে আসলে ইম্পোর্ট প্রোডাক্টের যে বিষয়টা সেটা হচ্ছে বাল্ক আকারে আপলোড করা যাবে। তারপর ইম্পোর্ট ওপেনিং stock সেম ভাবে এখান থেকে একটা ফাইল আছে, ডাউনলোড করবো, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবো, ডাটা এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা এখানে আবার আপডেট করে দিলে পারে বা আপলোড করে দিলে পারে বাল্ক আকারে ওপেনিং stock টা আপলোড হয়ে গেল। সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ইউনিটটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ক্যাটাগরিজটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ক্যাটাগরি রিলেটেড যত ইস্যু আছে সবগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে এবং সাব ক্যাটাগরিগুলো তো এখান থেকে অ্যাড করা যাবে। ব্র্যান্ডটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ব্র্যান্ড রিলেটেড যত ইস্যু আছে সবগুলো। তারপর ওয়ারেন্টিসটা এখান থেকে ম্যানেজ করবো, ওয়ারেন্টিসের যে বিষয়গুলো থাকে, পারচেস, অ্যাড পারচেস থেকে পারচেস গুলো অ্যাড করবো, লিস্ট পারচেস লিস্ট আকারে শো হবে এবং লিস্ট পারচেস রিটার্ন, এই পারচেস থেকে আমরা যে পারচেস গুলো রিটার্ন করবো সেইগুলো হচ্ছে লিস্ট পারচেস রিটার্নে শো হবে। অ্যাড সেল থেকে সেল হবে এবং অল সেলে সেটা শো হবে। আবার পজ থেকে যেটা আপনার সেল হবে সেটা হচ্ছে লিস্ট পজে যে শো হবে, অ্যাড ড্রাফট থেকে ড্রাফটে অ্যাড করবো এবং লিস্ট ড্রাফটে সেটা শো হবে, অ্যাড কোটেশন থেকে কোটেশন গুলো অ্যাড করবো এবং লিস্ট কোটেশনে এগুলো শো হবে। আবার এখান থেকে এই যে অল সেল থেকে যে প্রাইস গুলো আমার যেগুলো রিটার্ন হবে পার্সেল, এখান থেকে যদি আমি কোনো পার্সেল রিটার্ন করি, সেল রিটার্ন, তাহলে হচ্ছে সেটা হচ্ছে আমার লিস্ট সেল রিটার্নে শো হবে এবং শিপমেন্টটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ডিসকাউন্টটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ইম্পোর্ট সেল। এখানে একটা ফাইল আছে, ফাইলটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি শেষ হলে ওই ফাইলটা এখানে আপলোড করে দিবেন, আপলোড হয়ে গেলে বাল্ক আকারে সেলগুলো আপলোড হয়ে গেল। এরপর যদি আমরা stock ট্রান্সফারে যাই, অ্যাড stock ট্রান্সফার থেকে অ্যাড হবে এবং লিস্ট stock ট্রান্সফারে লিস্ট আকারে শো হবে। stock ট্রান্সফারের বিষয়টা এটা, stock অ্যাডজাস্টমেন্ট, তারপর অ্যাড stock অ্যাডজাস্টমেন্ট থেকে অ্যাড হবে এবং লিস্ট stock অ্যাডজাস্টমেন্টের লিস্ট আকারে শো হবে। এক্সপেন্স, এক্সপেন্সের যে ইস্যুগুলো থাকে তাহলে অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্সগুলো অ্যাড হবে, লিস্ট এক্সপেন্স থেকে লিস্ট আকারে শো হবে এবং এক্সপেন্স ক্যাটাগরিগুলো এক্সপেন্স রিলেটেড যত কিছু থাকে, যত ক্যাটাগরি হতে পারে সেই ক্যাটাগরিগুলো এখান থেকে করা যাবে, বা এক্সপেন্স ক্যাটাগরি সব এখান থেকে ক্যাটাগরিগুলো ম্যানেজ করা যাবে। রিপোর্ট, আমরা এখান থেকে রিপোর্টগুলো পাচ্ছি, বা যেরকম হচ্ছে রিপোর্টটা হার্ড কপি আমরা প্রিন্ট করতে পারছি, ডেট টু ডেট, যে ডেট টু ডেট লাগবে সেটা ডেট টু ডেট সিলেক্ট করতে পারছি, আবার পিডিএফও ডাউনলোড করতে পারছি। এখন কি কি আমরা পাচ্ছি যে রিপোর্টগুলো সেটা যদি বলি তাহলে প্রফিট এবং লস রিপোর্টটা পাচ্ছি, পারচেজ অ্যান্ড সেল রিপোর্টটা পাচ্ছি, tax report, supply and customer report, customer group report, stock report, stock adjustment report, trending product item report, product purchase report, product sales report, তারপর purchase payment report, sales payment report, expense report, register report এবং সেলস রিপ্রেজেন্টেটিভ রিপোর্ট। এই রিপোর্টগুলো আমরা এখান থেকে পাচ্ছি এবং পাশাপাশি অ্যাক্টিভিটি লগটাও পাচ্ছি। অ্যাক্টিভিটি লগটা হচ্ছে আমার এই প্রোডাক্টের যে এই পজের সিসি ক্যামেরা হচ্ছে অ্যাক্টিভিটি লগ। আমার দোকানের জন্য আমরা সিসি ক্যামেরা লাগাই, কখন কে ঢুকতেছে বেরোচ্ছে বা কি করতেছে সেটা সবকিছু রেকর্ড রাখার জন্য। পাশাপাশি আমার এই পজ সফটওয়্যারে যতগুলো ইউজার আছে তারা কখন এখানে ঢুকতেছে, কখন বের হচ্ছে এবং সে এই লগ ইন থেকে শুরু করে লগ আউট পর্যন্ত কি কি কাজ করলো সবগুলো রেকর্ড এখান থেকে যাবে। যদি থেকে যায় তাহলে সেই হিসাবে আপনি এখান থেকে অ্যাক্টিভিটি লগটা বের করতে পারছেন। তারপর নোটিফিকেশন টেমপ্লেট, নোটিফিকেশন টেমপ্লেটটা হচ্ছে এখানে যতগুলো মেসেজ বা যতগুলো হচ্ছে আমরা মেসেজ পাঠাই কাস্টমার বা সাপ্লায়ারকে, সেই মেসেজগুলো টেমপ্লেট দেওয়া আছে, আমরা এখান থেকে টেমপ্লেটটা সিলেক্ট করে মেসেজগুলো পাঠাতে পারি। তারপর settings, business settings, business related যত সেটিংস আছে সবগুলো এখান থেকে করা যাবে, কারণ এখান থেকে যেভাবে সেট করবো সেভাবে আমাদের বিজনেসগুলো চলবে। তারপর বিজনেস লোকেশন, বিজনেস লোকেশনগুলো এখান থেকে ম্যানেজ হবে। বিজনেস রিলেটেড যত কিছু আছে লোকেশনগুলো সেগুলো এখান থেকে অ্যাড করা বা এখান থেকে ম্যানেজ করতে হবে, কারণ এখান থেকে লোকেশন সেট করলে তারপর লোকেশনটা আসলে আমাদের এখানে ক্রিয়েট হবে বা এখান থেকে আমরা কাজ করতে পারবো লোকেশন ওয়াইজ। তারপর ইনভয়েস সেটিংসটা এখান থেকে ম্যানেজ করবো। ইনভয়েস রিলেটেড যত কিছু আছে এখানে সেটিংস থেকে সেট করে দিলে সেইভাবে আমার পুরো সফটওয়্যার পরে ইনভয়েসটা সেট হবে। বারকোড সেটিংসটা এখান থেকে করে দেবো। বারকোড সেটিংস এর যত ইস্যু আছে সবগুলো এখান থেকে করা যাবে। রিসিপ্ট প্রিন্টার, প্রিন্টারটা এখান থেকে কনফিগারেশন করতে হবে। ট্যাক্সটা এখান থেকে যেভাবে সেট করে দেবো পুরো সফটওয়্যার পরে সেই ট্যাক্সই অ্যাপ্লিকেবল হবে। প্যাকেজ সাবস্ক্রিপশনটা Xproy I T থেকে নিতে হবে। Xproy I T থেকে নেওয়ার জন্য প্যাকেজ সাবস্ক্রিপশন আমার স্ক্রিন দেওয়া নাম্বার এবং ভিডিও ডিসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করতে পারেন। আশা করি এই পোস্ট সফটওয়্যার সম্বন্ধে আপনাদের একটা ওভারভিউ দিলাম। এখানে আমরা অন্য কিছু ডিটেলস আলোচনা করিনি বা আমরা ডিটেলস আলোচনা করছি কিন্তু অপারেশন করে প্রত্যেকটা কাজ আমরা দেখাই দিইনি। এটা আমাদের ইউটিউব চ্যানেল দেওয়া আছে, ইউটিউব চ্যানেলে আমাদের প্রত্যেকটা অপারেশন সুন্দর করে বুঝিয়ে করে দেওয়া আছে, সেটা যদি দেখাই, এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল। এখানে আসার পরে প্লে লিস্টে যাবেন, প্লে লিস্টে গেলে দেখবেন পজ প্লে সফটওয়্যার নামে একটা প্লে লিস্ট আছে, বারোটা ভিডিও আছে। এখানে আমার প্রত্যেকটা ভিডিও মানে প্রত্যেকটা মডিউল সুন্দর করে ভালো করে বোঝানো আছে এবং রেকর্ড করা আছে। এটা আপনারা আসল করে দেখে নিলে দেখে নেবেন এবং দেখলে সব ডিটেলসে বুঝবেন। আমাদের এই পজ সফটওয়্যারের যে কোনো বিষয়ে যে কোনো প্রয়োজনে আপনি স্ক্রিনে দেওয়ার নম্বরে যোগাযোগ করবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy I টির সাথেই থাকবেন।